আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে বলবো যে কিভাবে অভিজ্ঞতা সনদ তৈরি করতে হয়। সাধারণত অভিজ্ঞতা সনদ দিয়ে থাকে বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠান। আপনি যে কোম্পানিতে জব করবেন বা যে প্রতিষ্ঠানে জব করবেন সেই প্রতিষ্ঠান আপনাকে অভিজ্ঞতা সনদ দিয়ে থাকবে। তো আমি যেহেতু মার্কেটিং জবের জন্য অভিজ্ঞতা সনদ তৈরি করছি, তো সেহেতু কীভাবে মার্কেটিংয়ের জন্য মার্কেটিং জবের জন্য অভিজ্ঞতা সনদ তৈরি করতে হয় সে বিষয়ে বলবো। সাধারণত যা হয়ে থাকে মার্কেটিংয়ে, যে আপনি চাইলেই অভিজ্ঞতা সনদ কোনো কোম্পানির কাছ থেকে নিতে পারবেন না, এটা অনেক কঠিন হয়ে যায়। বিশেষত যদি কেউ এসআর হিসেবে জব করে তাদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ নেওয়া একেবারেই দুরূহ ব্যাপার, মানে কখনোই তাদের পক্ষে কোনো কোম্পানির কাছ থেকে এসআর হয়ে অভিজ্ঞতা সনদ নেওয়া সম্ভব নয়। তো তারপরেও অভিজ্ঞতা সনদ অনেক সময় নিতে হয়। তো এটা কিভাবে নেবেন? তো এই জন্য আপনারা ডিস্ট্রিবিউটরের কাছ থেকে অভিজ্ঞতা সনদ নিতে পারেন। এটা অনেকটা সুপারিশের মতো। যদি আপনার চাকরিতে যোগদানের পূর্বে কোনো কোম্পানিতে জব করার অভিজ্ঞতা থাকে, তার ভিত্তিতে ডিস্ট্রিবিউটর আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে পারবে। এটা জাস্ট ফর্মালিটিস মাত্র। তো এই অভিজ্ঞতা সনদ নিতে নিতে গেলে আপনার ডিস্ট্রিবিউটরের সাথে আগে যোগাযোগ করে জানতে হবে যে সে আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে রাজি কিনা। পাশাপাশি তার সাথে ভালো সম্পর্কও থাকতে হবে। ভালো সম্পর্ক না থাকলে তো আর সে আপনাকে অভিজ্ঞতা সনদ দিবে না। তো এই জন্য আপনারা ডিস্ট্রিবিউটরের যে অর্ডার বই থাকে বা মেমো থাকে অনেক ডিস্ট্রিবিউটরের, অথবা তাদের যে প্যাড থাকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানের নামে, এই প্যাডের মতো করে উপরে লিখে নেবেন এবং নিচে আপনারা যে লেখা দেখছেন ঠিক এভাবে লিখে নেবেন। এবং এই যে লেখা দেখছেন এইখানে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সিল নিয়ে তার কাছ থেকে তারিখ দিয়ে নেবেন। তো যেহেতু কোম্পানির কাছ থেকে এসআরদের জন্য অভিজ্ঞতা সনদ নেওয়া অনেক কঠিন, শুধু কঠিনই নয়, এসআররা কোম্পানির কাছ থেকে অভিজ্ঞতা সনদ নিতে পারে না, যার জন্য ডিস্ট্রিবিউটরের কাছ থেকে অভিজ্ঞতা সনদ নিয়ে যদি আপনারা মার্কেটিং জব করার জন্য কোনো কোম্পানিতে পরীক্ষা দিতে যান বা ইন্টারভিউ দিতে যান, তাহলে সেই কোম্পানি এটাকে অনেক অনেক বেশি পজিটিভলি নেয়। তারা বুঝতে পারে যে এই চাকরি প্রত্যাশী প্রার্থীর ডিস্ট্রিবিউটরের সাথে সম্পর্ক ভালো। এর ফলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি জোরালো হয়। বলতে গিয়ে নব্বই পার্সেন্ট থেকে এমনকি নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ফলাফল পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনারা মার্কেটিং জবের জন্য যদি অভিজ্ঞতা সনদ তৈরি করতে চান, ঠিক এইভাবে অভিজ্ঞতা সনদ তৈরি করতে পারবেন। অভিজ্ঞতা সনদের উপরে ব্যবসা প্রতিষ্ঠানের, ডিস্ট্রিবিউটরের ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিয়ে নেবেন। তারপরে আমি যেভাবে দিয়েছি ঠিক এরকমভাবে আপনারা সব কিছু কম্পিউটার থেকে লিখে এরকমভাবে সেট দিয়ে নেবেন। তো প্রিয় ভাইয়েরা, অভিজ্ঞতা সনদ আগেই বলেছি যে বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনি যেরকমভাবে যে যেই প্রতিষ্ঠানে কাজ করবেন তার উপর নির্ভর করেই অভিজ্ঞতা সনদ তৈরি করতে হয়। তো বিশেষত আমি বলবো যেটা স্পেশালাইজড মার্কেটিং জবের জন্য আপনারা এরকমভাবে অভিজ্ঞতা সনদ তৈরি করে নিয়ে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সিগনেচার করে নেবেন, তাহলে এটি আপনাদের অনেক বেশি সাহায্য করবে আপনাদের প্রত্যাশিত চাকরিটা পাওয়ার জন্য।